সতী মায়ের 51 পীঠের মধ্যে একটি পীঠ ফুল্লরা মা। তো এখানে মায়ের অধ ওষ্ঠ পড়েছিল। আজ আমাদের সৌভাগ্য হয়েছিল এই মন্দির এবং মাকে দর্শন করতে পারার। এই প্রথমবার আমরা এই মন্দিরে গেলাম। খুব ভালো লাগলো মন্দিরের চারিপাশ, কি সুন্দর সবুজ, মন্দিরের ভিতরও তাই খুব সুন্দর মন্দির এবং সবচেয়ে শান্তি লাগলো মাকে দর্শন করে। মা সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো মা। মায়ের দর্শনে মনে আলাদাই একটা শান্তি আসে। মন্দিরের সামনে এই চাতালে পুজো হচ্ছিল। তারপর মন্দিরের পাশ দিয়ে গিয়ে সামনে আরও কয়েকটা মন্দির ছিল। তারপরেই একটা শান বাঁধানো ঘাট, ঘাটের চারিপাশে বসার জায়গা আছে, সেখানে দর্শনার্থীরা বসে বিশ্রাম নিচ্ছিলেন। আমরা যখন গেছিলাম তখন দুপুরবেলা, তো অনেকেই ওখানে ভোগ খান, ভোগের ব্যবস্থা থাকে। আমরা আজ ওখানে ভোগ খাইনি। খুব সুন্দর লেগেছে, মনে অনেক শান্তি নিয়ে বাড়ি ফিরে এসেছি।